আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা ব্লেস পার্কে গিয়ে ব্লেস পার্কের মেলায় কী কী দেখলাম, কোন কোন স্টলে কী কী জিনিসপত্র ছিল এবং কী কী খাবার দাবার খেলাম, সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আজকে হচ্ছে বরিশাল ট্যুরের সেকেন্ড পার্ট। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
প্রথম পার্টে
আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা বঙ্গবন্ধু মার্কেট পার্কে এখানে ঘুরতে গিয়েছিলাম। এটা হচ্ছে লঞ্চ ঘাট বরিশাল। তো সেখান থেকে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এখন এখান থেকে প্ল্যানেট পার্কে যাব, সেখান থেকে আমরা ব্লেস পার্কে যাব। তো যাবার পথে এই গাছটা এত সুন্দর আম দেখলাম, আমগুলো ঝুলে আছে, পুরো অনেক ভালো লাগলো। এরপরে আমরা প্ল্যানেট পার্কের সামনে চলে আসলাম। এখানে দেখেন কত সুন্দর রাস্তার পাশেই আপনার বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে বসে রয়েছে এখানে দোকানদাররা। তো এই যে এখানে তারা দাদা নাতি একটু মজা করতেছিল প্ল্যানেট পার্কের সামনে। এখানে আমরা ঢুকবো না, যেহেতু এখানে যখন এসেছি তখন বৃষ্টি পড়তেছিল হালকা হালকা, এজন্য আমরা চলে গিয়েছি ব্লেস পার্কে। তো এই যে এখান থেকে কিছু ছবি আর ফটো নিয়ে এরপরে আমরা ব্লেস পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে দেখেন, এখানে আমার সাথে ছিল আমি, আমার মেয়ে, আমার ননদ, একটা আন্টি আর হচ্ছে আমার ফুয়া শাশুড়ি, আমার বড় মা। তো এই কজন ছিলাম আমরা। এরপরে আমরা চলে গিয়েছি ব্লেস পার্কে। এখানে এই যে দেখেন মাটির দিয়ে কত সুন্দর সুন্দর জিনিসপত্র তৈরি করেছে। এখানে বাচ্চাদের খেলারও অনেক স্পেস ছিল। এই যে নাগরদোলা দুলতে ছিল। আর এখানে টেবিলে টেবিলে তারা বিভিন্ন ধরনের টব, ফুলের গাছ সব কিছু নিয়ে বসে গিয়েছে। এরপরে আমরা মেলার ভেতরের দিকে ঢুকলাম। আকাশটা অনেক মেঘলা ছিল, অনেক বৃষ্টিও হচ্ছিল, এই জন্য আমরা বেশি টাইম বাহিরে থাকিনি। এরপর এই যে দেখেন প্রত্যেকটা স্টলে স্টলে আমি ঘুরে দেখাচ্ছি। খাবার দাবারের স্টল ছিল, আচারের স্টল ছিল, কসমেটিক্স ছিল, মাটির ঐতিহ্যবাহী জিনিসপত্র ছিল। তো এই দোকান থেকে আমি একটা ফুল নিচ্ছিলাম। আমার এই ফুলটা অনেক পছন্দ হয়েছিল, কিন্তু দামটা অনেক বেশি চাচ্ছিল তারা। এখানে যাইনি না কেন, রেগুলার থেকে একটু বেশি দাম হবে এটাই স্বাভাবিক, কিন্তু তারপর অনেক বেশি চাচ্ছিল তারা। তারপর এখানে একটা আচারের স্টলে আসলাম, এখানে সব ধরনের আচার ছিল। এরপরে আর একটা ফুলের এই যে টপের এইখানে চলে এসেছি। এখান থেকে একটা গাছ আমার পছন্দ হয়েছিল, ফুলের টপ। তো সেই টপটার দাম তারা 300 টাকা চেয়েছে। বলেন এই ধরনের টপের কি 300 টাকা দাম হয়? অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার মেয়ের জন্য আমি একটু খেলনাও দেখছিলাম। তো আমি যেই টপটা ধরেছি এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন এটার দাম কি 300 টাকা হয়? কিন্তু তারা তো বেশি বেশি চাচ্ছে, পরে আমি নেইনি, পরে এক সময় কিনে নেব। তো এখান থেকে এগুলো দেখার পরে আমরা চলে গিয়েছি আর একটা স্টলে। সেখানে হচ্ছে অনেক কসমেটিক্স ছিল। তো এখান থেকে আমি বাবুর জন্য একটা ব্যান্ড দেখছিলাম, সেটার দামও তারা অনেক বেশি চাচ্ছিল।
তো এখান থেকে আমি বাবুর জন্য একটা ব্যান্ড কিনেছি, এটা হচ্ছে হেয়ার ক্লিপ। তো সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর ছিল, অনেক আকর্ষণীয়, কিন্তু প্রাইসটা অনেক বেশি ছিল। তো যেহেতু আমি তেমন কিছু কিনবো না, জাস্ট আমি এটা দেখে নিচ্ছিলাম কোনটার প্রাইস কেমন, একটা আইডিয়া হয়ে যাবে সেজন্য। এই যে দেখেন পুরো স্টলটাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এক মেলা বলতে আমরা যে খাবার দাবার খাবো, এইভাবে খাবার, আমার সবসময় খাবার দাবার খেয়ে টাকা নষ্ট করতে খুবই কষ্ট হয়। আমার ইচ্ছা আমি কিছু কেনাকাটা করব। খাবার দাবার খেলে তো পেটে চলে গেল, কিছুই থাকলো না। কিন্তু আমি যদি কিছু কেনাকাটা করি সেটা অনেক দিন থাকবে, অনেক দিন পর্যন্ত আমি বুঝতে পারবো যে না, আমি মানুষকে বলতেও পারবো যে এরকম এই জায়গা থেকে আমি এই খাবার দাবারটা, এই খেলনাটা আমি কিনেছিলাম। তো এই জিনিসটাই আমার ভালো লাগে। তো এখানে যে এই ক্লিপ দেখছেন, এই ক্লিপ আমি একটা বাবুর জন্য কিনেছিলাম। তো আমার কাছ থেকে 60 টাকা নিয়েছিল। এরপরে আমরা চলে এসেছি আর একটা স্টলে। তবে এখানে চুড়ির কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। এখান থেকে আমি চুড়িও দেখছিলাম, কিন্তু প্রাইসে তাদের সাথে বনেনি। এরপর চলে আসলাম এই যে কাগজের তৈরি এই শোপিসের দিকে। এখান থেকে পরে আমরা ফুচকার দোকানে চলে গিয়েছি, সেখান থেকে একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম। এরপরে বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। এরপর আমি আপনাদের সাথে তৃতীয় পার্ট শেয়ার করব এবং তৃতীয় পার্টই হবে ফাইনাল পার্ট। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে পুরো বরিশাল ট্যুরের পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।